পৃথিবীতে দুই পদের মানুষ আছে। এক পদের মানুষ মনে করে সৃষ্টিকর্তা আছে, আর এক পদের মানুষ মনে করে সৃষ্টিকর্তা নেই, সৃষ্টিকর্তা বলে কেউ নেই। যারা মনে করে নাই তাদের বিষয়টা আলাদা, সেটা তর্ক বিতর্কের সাপেক্ষে অনেক দূর যাওয়া যায়, সেদিকে যাচ্ছি না। কিন্তু যারা মনে করে সৃষ্টিকর্তা আছেন, তাদের উদ্দেশ্যে যদি বলি, সৃষ্টিকর্তা কি একজন না কয়েকজন? ব্যক্তিগতভাবে মনে করি একজন। যদি একজন না হতো, তবে এখন যেমন দেশের সাথে দেশের, মানুষের সাথে মানুষের স্বার্থের কম বেশি হলে লড়াই হয়, তেমনি বিভিন্ন ধর্মের বিভিন্ন যে সৃষ্টিকর্তা আছে, এই সৃষ্টিকর্তাদের সাথেও তো একের সাথে আরেকের মারামারি হতো, তাই না? ঝগড়া হতো, বিবাদ হতো। কিন্তু কখনো কি দেখেছেন বা শুনেছেন যে অমুক ধর্মের সৃষ্টিকর্তার সাথে অমুক ধর্মের সৃষ্টিকর্তার লড়াই হচ্ছে, হয়? দেখতে পান কখনো? শুনেছেন কখনো? যে কোনো গল্পে শুনেছিলেন? আজ পর্যন্ত সম্ভবত কোনো গল্প এভাবে লেখা হয়নি বা কোনো কাহিনী লেখা হয়নি যেখানে এটা বলা হয় অমুক ধর্মের সৃষ্টিকর্তার সাথে অমুক ধর্মের সৃষ্টিকর্তার লড়াই। যদিও ধর্ম জিনিসটা আসলে বিশ্বাসের বিষয়, তা বাদেও যদি সাধারণ কিছু বিষয় বলি যেগুলো প্রাকৃতিক, যেমন এই পৃথিবী, এই পৃথিবীতে সকল ধর্মের মানুষকে একসাথে রেখেছে, তাই না? দেশ কাল পাত্র ভেদে যেখানে হোক না কেন সবাইকে একসাথে রাখছে না? চাঁদের কথা যদি বলি, চাঁদ তো বিভিন্ন ধর্মের মানুষের কাছে বিভিন্ন রকম আলো দেয় না, চেষ্টা করে সবাইকে সমান দেওয়ার জন্য। যদি সূর্যের কথা বলি, একই না? কাউকে কি বলে যে তুমি অমুক ধর্মের, যার কারণে তোমার আলো কম, তোমার সুযোগ সুবিধা কম? বলে না তো। এরকম তো শুনেন নাই, তাই না? প্রাকৃতিকগতভাবে যদি কিছু বলি, খাওয়া দাওয়া, ফলমূল যেটা বলি না কেন, সেগুলো কি কখনো এরকম করে নির্ধারণ হয়েছে যে আপনি অমুক ধর্মের, সুতরাং আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন না, দেওয়া হবে না? সেই জন্য মাঝে মাঝে মনে হয় যে আসলে সৃষ্টিকর্তা একজনই, কিন্তু আমরা মানুষেরাই বহু সৃষ্টিকর্তা বানিয়েছি। প্রত্যেকে মনে করি আমার সৃষ্টিকর্তাই সেরা। সরি, প্রত্যেকে না, অনেকে। সমস্যাটা আসলে এখানে, যখন যে কোনো জায়গায় কেউ এটা বলবে যে না আমি সেরা, আমরাই সেরা, তখন সেখানে বিবাদ তৈরি হয়। কিন্তু যখন এটা চিন্তাভাবনা মানুষের মধ্যে আসে যে আমরা সবাই এক, আমাদের সবারই স্রষ্টা একজন, হ্যাঁ, আমরা হয়তো বা আলাদা আলাদা নামে ডাকি, আলাদা আলাদা নামে চিনি, আলাদা আলাদা ঘটনার বর্ণনা আছে, কিন্তু সৃষ্টিকর্তা একজনই। এই যে সৃষ্টিকর্তা যে একজনই, এটা আসলে বোঝানো, মান্য করা, গুরুত্ব দেওয়া সহজ না, তবে সম্ভব। বিশেষত যে বা যারা শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্মের বা একটি মতের অনুসারী না হয়ে চেষ্টা করেছে প্রত্যেকটা ধর্মকে, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে, প্রত্যেকটা বইকে পড়ার, বোঝার চেষ্টা করেছে, তারাই বোঝে যে আসলে ধর্ম জিনিসটা হচ্ছে মানুষের জন্য আর সৃষ্টিকর্তা একজনই, যত নামেই ডাকি না কেন। অবশ্য না পড়েও বোঝা যায়।